মীনা রাজু ও মিঠুর গল্প। প্রতিদিনের মতো আজকেও সকালবেলায় মীনা ও মিঠু তাদের উঠানে দৌড়াদৌড়ি করে খেলা করতেছে। তখনই রান্নাঘর থেকে তার দাদি মীনা, মীনা, মীনা বলে ডাকতেছে। মীনা বলল, আসতেছি দাদি। তারপর মীনা দৌড়িয়ে দৌড়িয়ে তার দাদির কাছে চলে গেল এবং বলল, দাদি কি বলো? তখন তার দাদি মীনাকে বলল, তোমার আম্মু অসুস্থ, তার জন্য সুস্বাস্থ্যকর খাবার রান্না করতে হবে। মীনা বলল, দাদি কি কি নিয়ে আসতে হবে আমাকে বলো। তার দাদি তাকে বলল, দুধ, মুরগি, মাছ এবং সবজি। আপাতত এই খাবারগুলো হলেই হবে। এই খাবারগুলো অসুস্থ মানুষের জন্য খুবই উপকারী। তারপর মিনার আব্বু বলল, আসো মিনা, আমাকে গরুর দুধ দোহাতে সাহায্য করো। তারপর মিনা তার আব্বুর পিছন পিছন দৌড়াতে দৌড়াতে গরুর কাছে চলে গেল। মিনা গরুকে খড় খাওয়াচ্ছে আর মাছি তাড়াচ্ছে। একই সাথে মিনার আব্বু গরুর দুধ দোয়াচ্ছে। এইভাবে কিছুক্ষণ পর গরুর দুধ দোয়ানো সম্পন্ন হয়ে গেল আর মিনার আব্বু গরুর দুধ নিয়ে বাসার দিকে রওনা দিল। এরপর মিনা আর মিঠু মুরগি ধরার জন্য মুরগির খামারের দিকে দৌড়াতে থাকল। অবশেষে মিনা আর মিঠু মুরগির খামারে চলে আসলো এবং মুরগি ধরার জন্য মুরগির পিছন পিছন দৌড়াচ্ছে। মুরগি একবার এদিকে যাচ্ছে আর একবার ওই দিকে যাচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ মুরগির পিছনে দৌড়ানোর পর অবশেষে মিনা মুরগিটি ধরে ফেলল। আর এইদিকে রাজুও মাছ ধরার জন্য পুকুরের দিকে যাচ্ছে। মিনাও পিছন পিছন দৌড়াতে লাগল রাজুকে মাছ ধরতে সহযোগিতা করার জন্য। অবশেষে মিনা ও মিঠু রাজুর মাছ ধরার পুকুরের কাছে চলে আসছে। এভাবেই তারা তিনজন মিলে মাছ ধরতেছে। কিছুক্ষণ পর মিঠু লক্ষ্য করে দেখল পুকুরের ওই পাশে একটা দুষ্টু ছেলে তাদের মাছ ধরতে সমস্যা করতেছে, বারবার পুকুরের দিকে ডেল ছড়তেছে। কিন্তু মিঠু সেই ডেল উড়ে গিয়ে ধরে তার দিকেই ছুঁড়ে মারতেছে। এভাবেই তাদের মাছ ধরা শেষ হয়ে গেলে মিনা এবং মিঠু সবজি আনার জন্য বাজারের দিকে যাওয়া শুরু করল। মিনা দৌড়াতে দৌড়াতে লক্ষ্য করল রাস্তার বিভিন্ন জায়গায় গাছের গুঁড়ি এবং অনেক কিছু রাস্তায় পড়ে আছে। সেগুলো অতিক্রম করে লাফিয়ে লাফিয়ে বাজারের দিকে দৌড়াতেই থাকল। কিন্তু বাজারে পৌঁছানোর আগেই হঠাৎ করে কালো অন্ধকার হয়ে আসতে লাগল, মনে হয় ঝড় আসবে। অবশেষে তারা বাজারে চলে আসলো। দেখতে পেল তার বাবা ইতিমধ্যে বাজারে চলে আসছে, সাইকেল নিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছে। তারপর তারা বিভিন্ন সবজি কিনতে থাকল, যেমন মিষ্টি কুমড়া, লাউ এবং করলা।
বাজার করা শেষ হয়ে গেলে তাড়াতাড়ি মিনা তার বাবার সাইকেলের পিছনে উঠে বসল এবং তার বাবা সেই ঝড়ের মধ্যে দিয়েই সাইকেল চালিয়ে সমস্ত বিপদ অতিক্রম করে তাড়াতাড়ি বাড়ির দিকে যাচ্ছে।
অবশেষে সবাই বাড়িতে চলে আসলো এবং মিনা আর মিঠু তার আম্মুর সাথে দেখা করতে ঘরের দিকে গেল। দেখতে পেল তার আম্মু বারিন্দায় বসে আছে, সাথে রাজুও বসে আছে। তার কিছুক্ষণ পর তার দাদি আর মিনার আব্বু সেই সমস্ত খাবার রান্না করে তার আম্মুর কাছে নিয়ে আসলো এবং মিনার আম্মুকে খেতে দিল।
হুম।